নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজ আবার আপনাদের জন্য নিয়ে এসেছি এক ডাকাতের গল্প, যেটা নাকি একদম সত্যি। আর আমি বলছি এস যশ, লেখক শ্রী যোগেন্দ্রনাথ গুপ্ত মহাশয়। তাহলে আরম্ভ করছি আজকের গল্প, জলসোড়ার ডাকাত। হুগলি জেলায় জলসোড়া বলে এক গ্রাম ছিল। কলকাতা থেকে প্রায় পঞ্চাশ মাইল দূরে ছিল গ্রামটি। আর এই গ্রামটি সে সময় ছিল অত্যন্ত এক সমৃদ্ধ গ্রাম। বহু বনেদি পরিবারের বাস ছিল সেই গ্রামে। সেই গ্রামের জমিদার ছিলেন এক অত্যন্ত সাধু ও সহৃদয় ব্যক্তি শ্রী রামনারায়ণ বাবু মহাশয়। উনি বছরে দুবার দুর্গাপুজো ও কালী পুজো করতেন এবং সেই পুজো উপলক্ষে উনি গ্রামবাসীদের প্রত্যেককে বহু জামা কাপড় ও ভোজন খাবার দাবার ইত্যাদি দিয়ে সাহায্য করতেন। গ্রামের উন্নতিকল্পে উনি প্রচুর দিঘি খাল কেটেছিলেন ও আরও বহু শস্য উনি নিজের জমিতে ফলাতেন এবং তা লোকেদের মধ্যে বিলি করতেন। সেই কারণে গ্রামের প্রত্যেকটা মানুষ ওনাকে খুব শ্রদ্ধার চোখে দেখত। দুর্গাপুজো ও কালী পুজোর সময় সেই গ্রামে কঙ্কিনী দেবীর মন্দিরে এক বিশাল মেলা বসত। আর সেই মেলা উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে বহু লোকজন আসতেন, নানা রকম জিনিসপত্রের কেনাকাটা হতো। আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের কথা। সেবার পুজোর সময় রামনারায়ণবাবু ও তার ছোট ভাই দেবনারায়ণবাবু দুজনে মিলে কলকাতা গিয়েছিলেন জিনিসপত্র কিনে সেগুলো গ্রামে নিয়ে আসবার জন্য। জিনিসপত্র সেবার সব কেনাও হয়ে গেছিল। রামনারায়ণবাবু বজরার উপরে একখানি মড়ায় বসেছিলেন ও গড়গড়া টানছিলেন। তার ছোট ভাই দেবনারায়ণবাবু এক লোক লোককে নিয়ে সমস্ত দেখে শুনে ফর্দ মিলিয়ে জিনিসপত্র বজরায় তুলছিলেন। বেলা প্রায় শেষ হয়ে এসছে, সন্ধে নেমে এসেছে। এমন সময় এক দরিদ্র ব্রাহ্মণ এসে ওনাকে বললেন, জয় হোক রাজা বাবুর, আমি এক গরিব ব্রাহ্মণ, কিছু সাহায্য প্রার্থনা করি। ব্রাহ্মণবাবু ব্রাহ্মণকে একটি টাকা দিলেন। ব্রাহ্মণ চলে গেলেন এবং যাওয়ার সময় বললেন, রাজামশাইয়ের জয় হোক। তার কিছুক্ষণ পরেই সেকালের কলকাতার গলিতে, যখন নাকি কলকাতার গলিতে কোনো আলো জ্বলত না, শুধু জ্বলত টিম টিম করে কেরোসিনের ল্যাম্প, সেরকম একটি গলিতে এক মাঝির সঙ্গে ঠাকুরমশাইয়ের দেখা হলো। সেই মাঝি ছিল এই জমিদার বাবুরই বজরার মাঝি। মাঝি ঠাকুরমশাইকে বলল, ঠাকুরমশাই, আজ রেতেই আমরা রওনা দেব, সময় বুঝে চলে আসবেন বটে, কি বুঝলেন কি না? মাঝি তো চলে গেল। ঠাকুরমশাই মাঝিকে কিছু চাল ডাল ও তরি তরকারি দিয়ে বিদায় করল। সন্ধে নেমে গেছে। রামনারায়ণ বাবুর বজরাও ছেড়ে দিল। সেই গঙ্গার মধ্যে দিয়ে তরতর করে নৌকা ছুটে চলল। ঝুমনা ঝুমনা হইয়া মাঝি হইয়া হইয়া মাঝি হইয়া, ও মাঝি বাইয়া নৌকা বাইয়া নৌকা বাইয়া রে হে হে হে। ছিপ ছিপ ঝুপ ঝুপ ছিপ ঝুপ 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 করে রামনারায়ণ বাবুর নৌকা এগিয়ে চলল জলসরার দিকে। রামনারায়ণ বাবুর বজরা চলেছে। জলসরার খালের মধ্যে দিয়ে বজরা ঢোকা মাত্রই হারে রে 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 করে পল্লী গ্রামের নিস্তব্ধতা ভেঙে ডাকাতরা বজরা আক্রমণ করলো। রামমোহনবাবু জেগে ওঠার আগেই তার ছোট ভাই বন্দুক ছুটতে আরম্ভ করলো, গুরুম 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 শব্দে। ডাকাতদের কারো গায়ে খুব একটা লাগলো না, কিন্তু তারা ভয় পাইল বটেই। তারা তড়িঘড়ি গঙ্গায় এক একজন ঝাঁপ দিল এবং কিছুক্ষণের মধ্যেই তারা সবাই অদৃশ্য হয়ে গেল। যাই হোক, রামনারায়ণবাবু সেবার নির্বিঘ্নেই বাড়ি পৌঁছালেন। কিন্তু তাঁর নৌকো যে ডাকাতরা খালের মুখে আক্রমণ করেছিল সে কথা গ্রামবাসীদের কাছে গোপন থাকল না। গ্রামবাসীর লোকেরা চকিত ও সন্ত্রস্ত হয়ে পড়ল। চারিদিকে লোকজন ও পাহারার ব্যবস্থা হলো। থানা থেকে পুলিশ ও দারোগা এলো। বড় লোকের বাড়ি, সেই জন্য সকলে সতর্ক থাকলেন। ডাকাতরা কিন্তু এই ঘটনা ভুলে গেয়নি। পুজো শেষ হয়ে গেছে, এবার কালী পুজো এলো। কৃষ্ণপক্ষের রাত্রি, ভয়ানক দুর্যোগ, প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিল। ঘন ঘন মেঘ ডাকা যে গরম গরম করে মেঘ ডেকেই চলেছিল। প্রবল পরিমাণে বৃষ্টি হচ্ছে। পল্লীগ্রামের চারিদিকে অন্ধকার। বৃষ্টির জন্য লোকজন কেউ খুব একটা বাইরে বেরোয়নি। আর এমনই দুর্যোগের দিনে রামনারায়ণবাবুর বাড়িতে ডাকাতের দল ভয়ঙ্করভাবে আক্রমণ করলো। যে যা পারলো তাই লুটে পুটে নিয়ে চলে গেল। দরজা জানলা ভেঙে যে যা পারলো সমস্ত জমিদারের গয়না গাটি খাবার দাবার সমস্ত কিছু নিয়ে তারা লুটে পুটে নিয়ে চলে গেল। এই ডাকাতিতে বর্ধমান, চন্দননগর, হুগলি প্রভৃতি নানা অঞ্চলের ডাকাতরা মিলিত হয়েছিল। তারা প্রায় দুশো জন ছিল সংখ্যায়। চারিদিকে শুধু হারে রে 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 আর কেটে ফেল মেরে ফেলের আওয়াজ পাওয়া গেল জমিদার বাড়িতে। জমিদার বাবুর ভাই দেবনারায়ণ বাবু অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তিনি আগে থেকেই অত্যন্ত ভীত ও সন্ত্রস্ত ছিলেন।
যাই হোক, সেই প্রবল দুর্যোগের রাতে এই দুঃসংবাদ গ্রামবাসীরা জানতে পারেনি। পরের দিন সকাল হতেই সবার জেনে গেল এবং দারোগা ও পুলিশ সুপারিনটেন্ডেন্ট সহ স্বয়ং জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পর্যন্ত জমিদার বাড়িতে এসেছিলেন। সেই উল্লেখও কিন্তু সেকালের সংবাদপত্রে আছে। সবাই এসে দেখল যে জমিদার বাবুর মাথার কাছে একটা সাদা কাগজে এক টুকরো লেখা পড়ে আছে। তাতে লেখা আছে, গরিব ব্রাহ্মণকে আপনি কিছুদিন আগে একটি টাকা দান করেছিলেন কলকাতায়, আজ সেই টাকাটা আপনাকে ফিরাই দিয়া গেলাম। আপনার বাড়ি ঘরে যা পেয়েছি সমস্ত আমরা নিয়ে গেলাম, শুধু আপনার খাবার জন্য কিছু চাল ও ডাল রেখে গেলাম। ইতি আমি রাম ঠাকুর, সেই ব্রাহ্মণ। এবার শুনুন কে ছিল এই রাম ঠাকুর। রাম ঠাকুর ছিলেন সে সময় কলকাতার এক বিখ্যাত ডাকাত। সে সময় সরকারি রিপোর্টে তার সম্বন্ধে লেখা আছে, A very celebrated Brahmin dacoit named Ram Thakur, who had lived in Calcutta for many years and committed dacoity in the neighbouring districts with perfect impunity. এই রিপোর্টটি তৎকালীন সাপ্রেশন অফ ড্যাকুইটি ইন বেঙ্গলে বেরিয়েছিল। এছাড়াও এই ডাকাতি সম্বন্ধে তৎকালীন কলকাতার ডাকাতি দমনের কমিশনার লিখেছিলেন, One of the most serious robberies committed by him was at the village Jalsora in the Hooghly district, about fifty miles from Calcutta. এবার এই রাম ঠাকুর কিছু কথা বলে আজকের গল্প শেষ করব। এই রাম ঠাকুর ছিলেন তৎকালীন কলকাতার এক বিখ্যাত ডাকাত। তিনি জাতিতে ব্রাহ্মণ ছিলেন। তার দলে ছিল হুগলি, বর্ধমান, নদিয়া ও আরও বিভিন্ন জেলা থেকে বহু লোক। তারা ঘাটের মাঝি, দোকানি, এছাড়া আরও বহু লোকজনকে চর হিসাবে রেখেছিল ডাকাতি করে খোঁজখবর নেওয়ার জন্য। তার দুই অধীনস্থ ছিল বিখ্যাত দুই লোক, সর্দার কালু শেখ ও ঈশ্বর বাগদি। সুতরাং আজকের মতো গল্প এখানেই শেষ করলাম। এ কিন্তু একেবারে সত্যি ঘটনা। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। আবার আগামী দিন দেখা হবে।